আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। চলে এসেছি রাজশাহী সিটি হাটে। আজকে আপনাদেরকে দুইটা লট ঘুরে দেখাবো। দুইটা লটের মধ্যে মাঝারি লট এবং বিগ সাইজ রাজশাহী সিটি হাটের সুপার বিগ কালেকশন দেখাবো কিছু। তো প্রথমেই দেখাবো মাঝারি লট। মাঝারি লটে যিনি নিয়ে আসছেন তেনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
জিয়াউর ভাই, তো আজকে কতগুলো নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই বলেন। আজকের আছে মোট গরু আছে 10 পিস এক সাইজের, আর এক পিস আমার গরু আছে, একটু দেখান। এই গরুটা আছে আমার একটু আলাদা।
এখানে আছে 10টা।
হ্যাঁ, এই লাটে 10টা
আচ্ছা, এটা আলাদা কেন বলেন তো?
একটা আলাদা, আর একটু মানে ওদের পার্সেন্টে মিলাত গেলে এটি একটু হচ্ছে না, এটি একটু পার্সেন্টেজ ভালো, ইয়াটাও বেশি একটু।
দাম কম নাকি?
হ্যাঁ দামটা, হ্যাঁ এর জন্য আমি আলাদা দিতে চাচ্ছি।
দামটা কম দিবেন নাকি?
হ্যাঁ একটু দেখেন, এটি তো আমার মনে পড়ে যে 100-র উপরে যদি কোনো ইয়া থাকতো তা আমি দিতাম, কিন্তু 100% সাইয়াল গরু কিনা তাই দেখেন।
কি পার্সেন্টেজ গরু এটা? না না, 100-র উপর তো হবে না। শাহিওয়াল খুব ভালো পার্সেন্টেজ এটা আছে।
হ্যাঁ একবারে 100% আছে।
এটা মোটামুটি আপনার কাছে কেমন কি ধারণা, কত মাস বয়স হতে পারে?
এর বয়স 20 থেকে 22 মাস হবে।
20 থেকে 22 মাস।
হ্যাঁ
এটা দাম চাইলে কত?
চাইলে 2,20,000 চাবো, চাই লাভ নাই, 1,60,000 দাম।
হ্যাঁ, 1,60,000।
60 দাম চাই বসে থাকবো।
ভাই দর্শক কিন্তু গালি দিবে।
এই গরুটা এমন এক টাইম আসবে যে 10 লাখ 15 লাখের গরু হবে, এটাই বললাম আপনার
আমার কাছে মনে হচ্ছে 1,60,000 একটু বেশি হয়ে যাচ্ছে ভাই।
বেশি। আচ্ছা আপনি আপনার সম্মানিতে আপনার যেহেতু একটু মনে করছেন এটা দর্শক, আর 5,000 টাকা কমলেও 55,000 দাম নেবো।
1,55,000। দর্শক আমার কাছে হয়তো মনে হচ্ছে একটু বেশি, তো আপনাদের কাছে যদি কারো ভালো লাগে তাহলে নিতে পারেন। তো এই সাইজের গরুগুলো সাধারণত জিয়া ভাই বিক্রি করে থাকে 1,20,000 22 এই ধরনের নাকি এই সাইজের গুলো?
এই সাইজের গুলো। হ্যাঁ না না ওটা ঠিক আছে, কিন্তু এর একটা
আমি কি ভুল বললাম? সে দৃষ্টি কিন্তু এটার জাতের উপর নির্ভর করে আপনি হয়তো বেশি দাম চাচ্ছেন, তো আমার কাছে একটু বেশি মনে হচ্ছে এটা।
এটাই
তাহলে পরবর্তী আপনার লটটা দেখি আমরা।
আসে।
দর্শক এইবার আবার একই সাইজের গরু দেখেন, এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছি 1,25,000।
1,25,000। এই যে আবার 1,25,000 চলে আসছেন। এখন একজন দর্শক তো আমাকে প্রশ্ন করবে যে আপনি যে ভিডিওটা করলেন 1,55,000 কিভাবে দাম দিব আমি?
ওটা ওটা আপনি নিজের চোখে দেখছেন, ওটা ওটা হিসাব আর এটার হিসাব মেলা পার্থক্য আছে।
আলাদা।
এই জন্য আমি যেহেতু ওকে লাটে ভিড়াই নেই, এই জন্যে যে ওর পার্সেন্টেজটা আলাদা।
আচ্ছা দর্শক আপনারা,
কোনো ভাই যদি বলে যায় সব করে যে একটা গরু নিব, আসলে এই গরুটা কত টাকার গরু হবে আসলে?
আচ্ছা এটা 125 চাচ্ছেন, রাত কি হয়েছে এটার?
হ্যাঁ দাঁত এখনো হয় নাই ভাই, না এখনো হয় না।
হয় নাই। আচ্ছা বেচা কেনা কতর মধ্যে হবে বলেন তো?
বেচা কেনা হয়তো সম্মানে করা যাবে, 2,000 টাকা সম্মানে করা যাবে।
কতটুকু? 1,23,000।
23।
পাঁচশোটা দেখান, এটা কত?
এটার দাম চাচ্ছি 1,22,000।
1,22,000।
22
সাইজে কিন্তু দর্শক আগের মতোই সেম, প্রথমে যেটা দেখিয়েছি সেম সাইজ, কিন্তু দামের তফাৎ দেখেন 1,22,000।
22।
জাতটা কি এটার?
এটাও 100 মিটার সাইয়াল গরু।
খুব ভালো মানের একটা শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশেটা দেখান।
পাশেরটাও দেখেন, এটা 100 মিটার সায়াল গরু।
এটা কি জাতের? 100 মিটার শাহিওয়াল। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দেখেন, নাভি, কম্বল, চূড়া, মাথা দেখার মতো।
দেখেন নাভি কম্বল সব দিকে। এবার তুমি করো।
এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,18,000।
1,18,000। বেচা কেনার দাম কিছুটা ছাড় আছে তো।
এটা সম্মানী করা যাবে।
এটা দেখতে পাচ্ছি আজকের কালেকশনে আপনার লটের 4 নাম্বার।
লটের 4 নম্বর গরু দেখেন, সব ভালো আছে, কোনো দিক দিয়ে কমা নাই, দাঁত হয় না।
এটারও নাভি কম্বল ডাবল। এটা দাঁতে হয়েছে? হয় নাই। দাম চাইলে কত?
দাম চাচ্ছি 22,000, কিন্তু 22,000 না, 1,19,000 হলে ছাড়বো।
1,19,000 হলে দিতে পারবেন। আচ্ছা, পাশে 5 নাম্বারটা দেখি। এটা কোন জাতের?
এই মুখ ঘুরবে একবার, এই মুখ ঘুরবে ভাই।
এটা কোন জাতের ভাই?
এটা 100 মিটার একটা সাইওয়াল গরু।
100 বিটের শাহিওয়াল। চূড়া, মাথা, নাভি কম্বল দেখতে হবে।
সব ফিট, একটা গরুর কোনো অংশে কেউ কমা পাবেন না।
দাঁত হয়েছে?
দাঁত এখনো হয় নাই, তবে হওয়ার মুখোমুখি, একবারে মুখোমুখি।
হওয়ার মুখোমুখি। দাম কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি এটা 1,17,000।
1,17,000 টাকা।
হ্যাঁ, সুযোগ আছে।
দাম বলার সুযোগ আছে? এ পাশে যেটা রয়েছে 6 নাম্বার কালেকশন,
হ্যাঁ, এটাও একটা 100 মিটার সাইওয়াল গরু।
খুব ভালো মানের একটা শাহিওয়াল, নাভি কম্বল রয়েছে।
হ্যাঁ, খুব ভালো মানের সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি হয়েছে?
না, এটাও দাঁত হয় নাই।
দাঁতে হয় নাই। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,21,500।
1,21,500। একটু ধাক্কা দেন। 1,21,500 টাকা।
হ্যাঁ, সম্মানের সুযোগ অবশ্যই আছে।
সেক্ষেত্রে সম্মানের সুযোগ আছে। পাশেরটা দেখান, এটা কি জাতের?
এটাও 100 মিটার সাইওয়াল গরু।
100 বিটের শাহিওয়াল গরু।
লাভের দিক খেয়াল করেন, 5,000 কিন্তু দেখেন।
আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এটা 25 থেকে 26 মাস হবে,
25 থেকে 26 মাস। আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
অল্প সময়ের মধ্যে। এটার দাম চাচ্ছি 1,22,000।
1,22,000। দাম বলা জায়গা আছে?
যা এই সম্মানিত করতেই হবে।
সম্মানই করবেন। পাশেরটা দেখান, এটা কি জাতের?
দেখেন, এটাও 100 মিটার একটা সাইওয়াল গরু, খুব ভালো পার্সেন্টেজ দেখেন।
100 বিটের একটা শাহিওয়াল গরু। আচ্ছা, দাঁত কি পড়েছে?
এটা 2 দাঁত।
2 দাঁত। দামে কেমন এটা?
দামে চাচ্ছি 1,26,000।
1,26,000। বেচা কেনার দাম কিছুটা কম আছে তো।
একটু সম্মানই করা যাবে।
পাশেরটা দেখান, এটা কি জাতের?
এটা দেখেন, এই জাতগুলো তোর বলা লাগবে না, একবারে সাইওয়াল জাত বলে।
শাহিওয়াল।
হ্যাঁ,
আনুমানিক কত মাস হয়েছে?
এটারও দাঁত পড়ে না যেহেতু, এটা 26 মাস।
26 মাস।
হ্যাঁ,
কেমন কি আসবে এটা ওজনে?
এটার ওজন করতে গেলে অরিজিনাল ওজন হবে 4 মণ প্লাস।
4 মণ প্লাস। কেমন দাম রাখবেন এটা?
দাম চাচ্ছি 1,24,000।
1,24,000। 20-এর নিচে হবে না?
20-এর নিচে হবে না, তবে সম্মানই করতে হবে আমার। এই
দর্শক, এই গরুটা আপনারা 4 মনের লগে ভগে, অর্থাৎ কিছুটা কম অথবা বেশি ধরে আসবেন।
হ্যাঁ,
ভাই এক জায়গাতে 4 মণ প্লাস বলছে, তো আপনারা 5 কেজি কম ধরে আসবেন যাতে আপনাদের মাপটা ভুল না হয়। এই পাশেরটা আপনি কত নেবেন বলেন লাস্টেরটা?
এটা 100 মিটার একটা সয়াল গরু, এটার দাম নেবো 1,28,000।
জি, 1,28,000। বেচা কেনা কি 20-এর নিচে হবে না?
না, 20-এর নিচে হবে না, তবে আপনি যেহেতু বলছেন দর্শকের পক্ষ হয়ে, সেই হিসাবে আপনার জন্য 1,24,000 দাম।
1,24,000। এই যে 10টা, এই 10টা লট কত দেবেন বলেন?
এই 10টা যদি কোনো ভাই খামারি ভাই নিতে চায়, তাহলে খামারের লাভ মানে আমাদের লাভ।
জি
আমরা সব কিছু বেশি খাই নেবো না, আমরা হয়তো একটু ছাড় দিয়ে গরু বেচবো। হ্যাঁ, সেক্ষেত্রে আমি দাম নেবো 1,18,500।
জি বলেন। 1,18,500 করে। আচ্ছা, আপনার নাম্বার আমাদের কাছে আছে, আমরা স্ক্রিনে দিব। যাদের পছন্দ হবে এই 10টা গরু সম্পর্কে কথা বলতে পারবেন। আর আলাদাভাবে একটা গরু দেখানো হয়েছে, সেটা আলাদাভাবে দাম দর করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, রাজশাহী সিটি হাট রবিবার মানে এই বিশাল বিশাল কালেকশন দেখতেই পাচ্ছেন। সুপার হিট কিছু গরু এখানে দেখতে পাচ্ছি এবং একজন ইয়াং ম্যান, তরুণ ব্যবসায়ী নিয়ে আসছেন, যুবক। তিনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? আজকে সিটি হাট কাঁপাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, সিটির হাট কাঁপাই নাই, মাল আছে 10 খানটা মাল আছে, গোটা সিটির হাট চ্যালেঞ্জ।
কই 7টা দেখতে পাচ্ছি, এই পাশের গুলো আপনার নাকি আজকে সিটি হাট কাঁপবে শুধু আপনার কাছে?
না আরো 3টা আছে ভাই, এই পাশের গুলো আমার ভাই। সিটির হাটে এক পিচও নাই আমার কাছে, 10 পিস যে মাল আছে এক পিচও বাইর করতে পারবে না সিটির হাটে। সিটির হাট চ্যালেঞ্জ করা মাল আছে আমার কাছে।
দর্শক দেখতেই পাচ্ছেন রাজশাহী সিটি হাটের সুপার হিট কালেকশন। এটা থেকে দেখি কি জাতের গরু এটা?
হ্যাঁ দেখান, সমস্যা নেই। এটা ভাই একটা হলস্টিন ফ্রিজিয়ান। এই গরুটা হটাও তো এখান থেকে।
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন কি দাঁত হয়েছে এটার?
হ্যাঁ না ভাই, একনি কোনটা দাঁত পাবেন
দাঁত পাশে দাঁড়ান দেখি কতটুকু হাইট আছে।
ভাই? 18 মাস বয়স বাচ্চাটা, 18 মাস বয়স।
18 মাস। কত যাচ্ছিলেন আজকের হাটে?
এটার দাম চাচ্ছে ভাই 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা যাচ্ছেন। দাম দর হচ্ছে?
দাম দর হচ্ছে ভাই 250 বলছে, 300 ভেঙে রাখছে।
আচ্ছা, এই পাশেরটা দেখি আমরা। 300 ভেঙে রাখছি। এটা কি অবস্থা, কি জাতের?
এটা ভাই 100 বিটের শাহিওয়াল। দেখান দর্শক ভাইকে, দর্শক ভাই এখন গরু চিনে।
শাহিওয়াল। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ এটা দুই দাম।
2 দাঁত।
এটা কি দাঁত দিছে নাকি? ওটা দাঁত চেক করা নাই।
পাশেরটা হয় না, চেক করা হয় নাই।
না ওটা চেক করা হয় না।
এটা চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ভাই 2,85,000।
2,85,000।
250 ভাঙতে বলছে, 200 220 বলছে।
220 পর্যন্ত বলেছে।
হ্যাঁ 250 ভাঙতে বলছে।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 250-র লগে ভাগে,
লগে ভাগে 250-র কিছু বেশি হলে বিক্রি করে দেবেন।
কিছু বেশি হলে বিক্রি।
আচ্ছা, এইটা সম্ভবত দাঁত জিজ্ঞেস করছিল, দেখা হয়নি নাকি?
না এটা দাঁত চেক করা হয়নি।
এটা হাসা,
এটা ব্রাহ্মা মাল ভাই।
ব্রাহ্মা তো বলা যাবে না, হাসা নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার ভাই, এলা মাল রিয়াল মাল, এলা মাল একটা বাজারের ভিতরে দেখতে পাবেন না।
এটা চেয়েছেন কত এটা বলেন?
এটা দাম চাচ্ছি 2,90,000 টাকা।
2,90,000।
হ্যাঁ ভাই, এটা বেচা কিনা 250-র উপরে হলে বিক্রি করে।
বেচা কেনা 250-র উপরে।
হ্যাঁ 250-র উপরে হলে বিক্রি।
আচ্ছা, এই পাশে দেখছি এইটা মনে হয় সবচেয়ে বড় আপনার নাকি?
ভাই এই সব জাত গরু ভাই, দেখার মতনই গরু।
হানি ভাই,
হ্যাঁ ভাই,
কি অবস্থা দাঁতের?
এটা দাঁত দুইটা
দুইটা, এই সম্পর্কে কি বলবো বলেন, দর্শক দেখতেই পাচ্ছে, ফ্রেমে ধরে না।
ভাই। এলা গরু গরু আসলে ভাই আপনার মোবাইলে এত বড় গরু আঁটবে না ক্যামেরাতে ভাই, ক্যামেরা লাগবে বড়।
কত কত এটা?
এটা গরু যদি কোনো দর্শক ভাই লাই 2,25,000 টাকা হলে বিক্রি করতে হবে।
2,25,000।
হ্যাঁ 2,25,000।
দুইয়ের নিচে হবে না?
না ভাই দুইয়ের নিচে এখন কিরা করা নাই, দামে দরে হলে 10 টাকা কম বেশি আমি ছেড়ে দেবো।
10 টাকা কম বেশি ছাড়বেন।
হ্যাঁ 10 টাকা কম বেশি ছেড়ে দেবো।
আচ্ছা, এটা আর এটা একই নাকি?
হ্যাঁ ভাই সব একই একই গরু।
দর্শক আজকের কালেকশন দেখেন, একদম হাট কাঁপানো।
হ্যাঁ ভাই, কত চাইলে কত এটা?
হ্যাঁ ভাইয়া,
জি
এটাও দাম চাচ্ছি ভাই 215।
215 চাচ্ছেন।
হ্যাঁ ভাই, চা দাম 215।
আচ্ছা আচ্ছা, দাম দর সাপেক্ষে বিক্রি হবে।
হ্যাঁ, দাম সাপেক্ষে বিক্রি হবে। 1,70,000 75 বলছে, 75 পর্যন্ত দাম পেয়ে।
75 পর্যন্ত বলেছে। এত বড় গরুর ব্যবসা করেন,
ভাই আমার সব সময় হাই কোয়ালিটি মানের গরু থাকে, আমি ওই যাইতাই গরু কিনি না ভাই, সব সময় হাই গ্রেডের গরু পাবেন আমার কাছে।
এত বড় গরু মানুষ কিনে,
এ ভাই আমার কাছে 10 লাখ টাকা পর্যন্ত গরু আছে, হ্যাঁ 10 লাখেরও গরু আছে আমার কাছে।
10 লাখেরও আছে। আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা? এটা লালটা
এ লালটা 100 বিটের সাইকেল দেখ।
শাহিওয়াল, নাভি কম্বল ঝুলন্ত, কালারফুল গরু,
এ ভাই গরু দেখার মতন গোটা, হ্যাঁ কালার দেখেন, গরু গালার গদ্দান গালা দেখেন, আর বডি গালা দেখেন, হাত পাঁচের খানটা দেখেন, যে গরু কাকে বলে।
উপরে কিন্তু চাঁদও আছে দেখেন দর্শক, তারপরে গরুর কালার দেখেন। কত এটা চাইলে কত ভাই?
এটা 2,10,000 টাকা আছে ভাই।
2,10,000।
হ্যাঁ ভাই,
এটা কত? 180-র নিচে বেচা হবে?
ভাই 175 দাম বলছে, আমি 80-র ওপরে টার্গেট করে আছি। 1,90,000 হলে দিয়ে দেবো।
90।
হ্যাঁ 1,90,000 হলে দিয়ে দেবো, চা যাই বাদ 1,90,000 হলে দিয়ে দেবো।
75 পর্যন্ত দাম পেয়েছে নাকি? পাশেরটা এটা কি অবস্থা, কি জাত?
এটা একবারে 100 বিটের সাহিওয়াল দেখান দর্শক ভাইকে, কালারটাও দেখান, একবারে সেন্দুরের মতন খয়েরি লাল।
শাহিওয়াল। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ এটা দুই দাঁত হয়েছে ভাই।
এটাও দুই দাঁত।
লাভি কম্বলটা দেখান, ডবল নাভি, সেই গরু ভাই, দেখার মতনই গরু।
কত এটা? কত বলেন, নাম বলেন।
এটা ভাই যদি কোনো দর্শক ভাই লাগে 1,75,000 টাকা হলে দিয়ে দেবো।
150 ভেঙে কত হবে না?
না ভাই 150 ভেঙে হবে না ভাই, না 150 ভেঙে।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা?
এটা ভাই 100 বিটের সাহিওয়াল দেখেন, মাথা দেখেন, সেই গরু ভাই দেখার মতনই।
100 মিটার শাহিওয়াল। কত মাস এটা? কত মাস
এটা দাঁত পড়েনি এখনো, দাঁত পাশাল হয়েছে, হয়তো 10-15 দিনের ভিতরে দাঁত হয়ে যাবে।
চাচ্ছেন কত এটা?
এটার দাম যা আছে ওই একই দাম সেম। এই দুটা গরু 350 হলে দিয়ে দেবো।
350 হলে দিবেন। এই পাশে এটা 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 কত দাম বলেন শুধু এটা?
এটা কোনো দর্শক ভাই যদি নাই তো এটা 2,35,000 টাকা হলে দিয়ে দেবো। হ্যাঁ 2,35,000।
2,35,000। একটা আকর্ষণীয় গরু আছে এই পাশে, সুন্দর,
ভাই আজকে হাটের ভিতরে সব থেকে হলো সেরা গরু হাটের ভিতরে।
এটা সেরা কালেকশন।
হ্যাঁ এবছরের সেরা কালেকশন হাটের ভিতরে ওয়ান, হাটের ভিতরে ওয়ান পিস, এক পিসও নাই আর ওয়ান পিস হাটের ভিতরে ওয়ান পিস, টু পিস বাইর করতে পারবে না।
কত কত হাটের ভিতর
টু পিস বাইর করতে পারলে 4.5 লাখ 5 লাখ টাকা দিয়ে কিনবো এক জোড়া। টু পিস, হ্যাঁ জোড়া কিনবো, কিন্তু টু পিস বাইর করতে পারবে না।
এ জোড়া কিনবেন? আপনি কত নেবেন?
আমি একবারে মাংনা দামে ভাসিয়ে দেবো ভাই, 3,10,000 টাকা হলে দিয়ে দেবো।
310।
হ্যাঁ 310 হলে দিয়ে দেবো।
দাম পেয়েছেন কত?
দাম বলছে ভাই 250 বলছে, 220 বলছে, 30 বলছে।
এখনো ভাঙেন নাই কোনো দাম নাকি?
না ভাই এখনো দাম ভাঙেনি, 3-এর উপরে দাম একটাতে খেলা হবে, লটে দিয়ে দেবো সব দিকে একসাথে।
একটাতে খেলা হয়ে যাবে। কত দিবেন লটো?
লটে 60টা গরু যদি নেয়, এই 60টা গরু যদি নেয় লটে কোনো দর্শক ভাই, এই 60টা গরু আপনার এভারেজ করে 2,05,000 টাকা করে হলে ছেড়ে দেবো।
এই সাতটা, উপরে সাতটা। জি 2,05,000।
হ্যাঁ 2,05,000।
আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এরকম একটা নাম্বার দেন তো, দেন নাম্বার দেন।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
দর্শক, যেটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে সেই নাম্বারটা আমরা কালেকশন করবো তার কাছ থেকে। একদম হাটের সুপার হিট কালেকশনগুলো তিনি নিয়ে আসছেন, তার কাছ থেকে আমরা নিই।
ভাইয়ের নাম্বার হচ্ছে 01603049852। ধন্যবাদ আপনাকে। এই নাম্বার হোয়াটসঅ্যাপে আছে,
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে ভাই নিবে সমস্যা নাই।
যোগাযোগ করে নিতে পারবেন।
খালি এ 10টা মাল না, আমার অনেক গরু আছে আমার খামারে, অনেক গরু আছে।
আরো আছে, এসে কালেকশন করতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে আমার এখানে আসবে। আমার ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ থানা, রামচন্দ্রপুর হাটের পাশে মেলকাপাড়া গ্রাম। আমার একটা ছোটখাটো, হ্যাঁ, আমার একটা ছোটখাটো খামার আছে, আলিফ এগ্রো ফার্ম।
আর প্রতি জি সেখানে যেতে পারবে।
হ্যাঁ, ওখানে যদি যাই, মনে করে যে ভাইরা ওখানে যাবো, যে কালেকশন করব, তো অসংখ্য গরু আছে, দেখে শুনে সব রকমই গরু কালেকশন করে নিয়ে যেতে পারবে।
তবে আমরা বলবো যে আপনারা প্রতি রবিবার বুধবার আছে সিটি হাটে আসবেন।
হ্যাঁ, প্রতি রবিবার বুধবার এই সিটির হাটে আমাকে পাবে।
ধন্যবাদ আপনাকে, আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।